Hello guys, welcome back. সবাইকে কেমন আছেন সবাই? আইএনএফএক্স এ আপনাদেরকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো বাইনারি ট্রেডিং এর অনেক পুরাতন একজন খেলোয়াড় RG Tech Hub, তো তার গ্রুপে আমি জয়েন এবং আপনারাও হয়তোবা অনেকে জয়েন আছেন। তো তিনি কিছুক্ষণ আগে একটা মেসেজ দিছে যে আমেরিকান এক্সপ্রেস ওটিসিতে সে ট্রেড করবে, যদি লস হয় তাহলে মার্টিঙ্গেল ইউজ করতে হবে। তো সেই মেসেজটা আমি পাইছি, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন RG live signal session start. তো মানে হচ্ছে সে সেশন স্টার্ট করছে এবং অ্যাসেট সিলেক্ট করতে বলছে American Express O T C, time frame রাখতে বলছে ওয়ান মিনিট এবং ইউজ এমটিজি if loose. তো সে যদি প্রথম ট্রেডটা লুজ করে তাহলে এমটিজি ব্যবহার করতে বলছে। তো আমরা সেম কারেন্সি পেয়ারে আছি, আমেরিকান এক্সপ্রেস ওটিসি। তো এখন আমরা অ্যানালাইসিস করব এবং তার অ্যানালাইসিস সাথে দেখা যাক আমাদের অ্যানালাইসিস মিলে কিনা এবং সে প্রফিট করে নাকি আমরা প্রফিট করি নাকি দুজনেই লস করি, দেখা যাক কি হয়। ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের অ্যানালাইসিসের হিসাবে মার্কেট হচ্ছে upward trend, five minute upward, one minute up trend. তো এবং সমস্ত ট্রেড বেসিক যে টাইম ফ্রেমগুলো আছে সেগুলো হচ্ছে আপওয়ার্ড। তো আমরা এখানে আপওয়ার্ড ট্রেডের জন্য ওয়েট করছি। তো এটা হচ্ছে প্রিভিয়াস স্ট্রাকচার। তো গাইজ ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ইন্টারেস্টিং কিছু দেখতে পারবেন, কারণ সেও কিছুক্ষণের মধ্যে সিগন্যাল কিন্তু প্রোভাইড করে দেবে। তো দেখা যাক কি হয়। হ্যাঁ, তো আমাদের প্রেডিকশন হচ্ছে আপওয়ার্ড ট্রেন্ড, যেহেতু আমরা আপওয়ার্ড ট্রেড নেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ, বাট যদি আমরা কাউন্টার ট্রেন্ড ট্রেড পাই তাহলে সেটাও নেব। তো ওয়েট অ্যান্ড সি। তো আমাদের পয়েন্ট অফ ভিউ আপাতত আপওয়ার্ড, যেহেতু মার্কেটে স্ট্রংলি আপ ট্রেন্ড। সে এখন অ্যানালাইসিস করতেছে, কিছুক্ষণের ভিতরে সে হচ্ছে আপনাদেরকে সিগন্যাল দেবে যারা গ্রুপে আছেন তাদের। তো প্রিভিয়াস হায়ার হাই মার্কেটে কিছুক্ষণ আগে ব্রেক করলো, লোয়ার হায়ার লো তৈরি করে। তো আমরা দেখি সে একটা স্টিকার দিছে বাই এবং শিওর শর্ট বলতেছে। তো গাইস এখানে তার এবং আমাদের যে স্ট্র্যাটেজিটা যদিও আলাদা, বাট আমাদের প্রেডিকশন কিন্তু দুইটাই সেম। সেও বলছে বাই করতে, আমিও বাই করতেই বল বলতাম আপনাদেরকে, বাট এখানে আমরা একটু ওয়েট করতাম প্রাইসটা রিট্রেসমেন্ট নেওয়ার জন্য, যেহেতু মার্কেট হচ্ছে স্ট্রংলি আপওয়ার্ড ডিরেকশনে এবং অল টাইম হাইতে মার্কেটটা ট্রেড করতেছে। তো এই জন্য আমরা এখানে কোনো ট্রেড প্লেস করতে আপনাদেরকে বলতাম না, পার্সোনালি আমি ট্রেড করতাম না এখানে বাই ট্রেড। তো মার্কেট হচ্ছে তার স্ট্রাকচার চেঞ্জ করছে, তো দেখা যাক এখানে আমরা একটা ট্রেড নিতে পারি, বাট কনফার্মেশন পাওয়ার পরে। সে বলছে ওয়ান মিনিটের শিওর শট, হ্যাঁ ওয়ান মিনিট টাইমে শিওর শটে বাই দিছে। তো দেখা যাক সে এখান থেকে বাই দিছে, এখন পর্যন্ত মার্কেট কিন্তু ডাউনে যাচ্ছে, ওয়ান টু থ্রি ফোর। তো তার ট্রেডটা কিন্তু লস হয়ে গেছে। হ্যাঁ, কিছুক্ষণের ভিতরে সে হচ্ছে এমটিজি নিতে বলবে আপনাদেরকে, বাট আমরা এখানে এখনো কিন্তু ট্রেড প্লেসই করে নাই, কারণ হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি অ্যালাইনমেন্ট হয় নাই, মেক সেন্স বলতে যে বিষয়টা আছে সেটা কিন্তু অ্যালাইন করে নাই, এই জন্য আমরা ট্রেড করে নাই। তো গাইস ওয়েট করুন, তার ট্রেডটা কিন্তু লসে চলে গেছে। তো এখানে আমরা হচ্ছে থ্রি মিনিট কোথায় গেল, তো গাইস আমাদের এন্ট্রিটা একটু লেট হয়ে গেছে, আমরা এখানে কিন্তু সেল দিব মার্কেটে। তো আমাদের এন্ট্রিটা একটু লেট হয়ে গেছে, বাট যেহেতু আমরা ফরেক্স ট্রেডার, আমরা হচ্ছে টাইমে বিশ্বাসী না, আমরা হচ্ছে জুনে বিশ্বাসী। এসএল নয় টিপি। তো একটা ভার্টিক্যাল লাইন আমরা নিয়ে নেই, vertical line vertical line vertical line vertical line কোথায়, ট্রেন লাইন, এই তো গাইস ভার্টিক্যাল লাইন আমরা পেয়ে গেছি। তো আমরা হচ্ছে এখানে ট্রেডটা প্লেস করি থ্রি মিনিটের, বাট সে কিন্তু আপনাদেরকে এইখানে বাইয়ের জন্য ট্রেড দিয়েছিল। তো আমাদের অ্যাকচুয়াল যে ট্রেডটা সেটা আমাদের এন্ট্রি হবে এই ক্যান্ডেলে, এই ক্যান্ডেলে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরেকটা হরাইজন্টাল লাইন নিয়ে আসি।
তো এটা হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট এবং আমাদের টার্গেট হচ্ছে এই জোনটা। এখানে আসার পরে মার্কেট হচ্ছে আবারও আপওয়ার্ড ফর্মে চলে যেতে পারে। তো সে ইতিমধ্যে আরেকটা স্টিক আরেকটা আপনাদেরকে সিগন্যাল দিচ্ছে, চলেন সিগন্যালটা দেখে আসি। Sure short. আচ্ছা গাইস, আপনিই বলেন, আপনার সামনে আমি ক্যান্ডেলটা ই করলাম, হ্যাঁ উনি ট্রেড নিছে এইখানে। তো আমরা ওয়ান মিনিট টাইম ফ্রেমে চলে যাই। তো আমাদের ট্রেডটা রানিং আছে, চলতে থাকুক। উনি ট্রেড নিছে হচ্ছে এই জায়গাটায়, কিন্তু যখন সিগন্যালটা আপনাদের কাছে পৌঁছায় তখন কিন্তু মার্কেট এখানে চলে আসে। তার মানে কি, উনি প্রফিট করছে, আপনাদের কিন্তু লস হয়ে গেছে এখানে। তো এটা হচ্ছে সিগন্যাল গ্রুপের আসল সত্য। যাই হোক, উনি এখানে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর শর্টে প্রফিট করছে এবং একটা আপনাদের ভয়েস মেসেজও দিছে, একটু দেখি কি দিছে।
গাইজ, এটা তো জাস্ট ট্রেলার ছিল, ঠিক আছে? আমরা যে পাবলিকে যে প্রফিটটা দিলাম, এই প্রফিটগুলো জাস্ট ট্রেলার ছিল অ্যান্ড মেইন পিকচার কিন্তু শুরু হবে আমাদের ভিআইপি গ্রুপে, ঠিক আছে? সো ভিআইপি গ্রুপে আমরা একদম কোপাই দিতে যাইতেছি গাইজ। পাবলিকে যারা প্রফিট করছেন অ্যান্ড আপনারা যদি আরও প্রফিট করতে চান, জাস্ট সিম্পলি আমাদের সাপোর্টে কুইক মেসেজ then and আমাদের ভিআইপি গ্রুপে জয়েন হয়ে নেন। ভেরি শীঘ্রই, মানে ভেরি সুন, ঠিক আছে, আমরা কিন্তু ভিআইপি গ্রুপে কন্টিনিউ করতেছি। সো তাড়াতাড়ি আমরা কিন্তু এখন ভিআইপি গ্রুপে কন্টিনিউ করবো। সো আপনারা যারা জয়েন হন নাই, জয়েন হয়ে নেন।
তো গাইস কি বললো শুনলে শুনতেই তো পাইলেন, সে ভিআইপি গ্রুপে জয়েন হইতে বলছে। খুব তাড়াতাড়ি ভিআইপি গ্রুপ হচ্ছে চালু হতে যাচ্ছে। তো এটা ট্রেলার ছিল, পিকচার আমি বাকি, যাই হোক এরকম কিছু বলছে। তো আমার কথা হচ্ছে সে এইখানে হচ্ছে এন্ট্রিটা নিছে, বাট আমাদের কাছে যখন মেসেজটা আসে আসে তখন এইখানে আসে। তার মানে কি, তাকে ফলো করে যারা ট্রেড করছে প্ল্যাটফর্মে আসলে ক্লিক করছে, ক্লিক করতে করতে কিন্তু মার্কেট আরো উপরে গেছে। তো তাদের ট্রেডটা হচ্ছে আসলে প্লেস হয়েছে আপনার, আমি একটু লোয়ার টাইম ফ্রেমে যাই, তাদের ট্রেডটা প্লেস হয়েছে এইখানে, হ্যাঁ এখানে বা এখানে। তো এখানে যদি ধরেন আমি এখানে প্লেস হয়েছে, তাহলে চারটা ক্যান্ডেলে হচ্ছে ওয়ান মিনিট ফিফটিন সেকেন্ডের one two three four loss, ঠিক আছে।
এবং তার একটু পরে যারা আসলে ট্রেড করছে ওয়ান টু থ্রি ফোর, তো দুই একজন হচ্ছে এখানে যদি দশজন ট্রেড করে থাকে তার মধ্যে সাতজন লস করছে এবং তিনজন প্রফিট করছে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই হচ্ছে অবস্থা। তো এই হচ্ছে ভিআইপি গ্রুপগুলোর অবস্থা। তো আমার আর কিছু বলার নাই, আজকের ভিডিও এইটুকুই ছিল। জাস্ট আমাদের ট্রেডিং করার এখন কোনো ডিসিশন ছিল না, বাট আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য ট্রেডটা করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।